19 চড়িলাম মণ্ডলের উদ্যোগে বিএসএফ কনস্টেবল বিপ্লব সরকার বাড়িতে গিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করেন। বিপ্লব সরকার, যিনি জম্মু কাশ্মীরের সাম্বা জেলায় ভারত পাক আন্তর্জাতিক সীমান্তে সীমান্তরক্ষী বাহিনীর 125তম ব্যাটালিয়নের সাথে দায়িত্ব পালনে অপারেশন সিন্দুরের সময় প্রদর্শিত তার অসাধারণ বীরত্ব, অদম্য ধীরতা এবং কর্তব্যের প্রতি অটল নিষ্ঠায় 8 এবং 9 মে 2025 রাতে কনস্টেবল বিপ্লব সরকার উচ্চ ঝুঁকিপূর্ণ অভিযানে নিখুঁত সাহস, ব্যতিক্রমী উপস্থিতি এবং দক্ষ কৌশলগত দক্ষতা প্রদর্শন করেছিলেন। গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। শত্রুর গুলিবর্ষণকে চিহ্নিত করে তিনি দৃঢ় সংকল্প বজায় রেখেছিলেন। গুরুত্বপূর্ণ শত্রু স্থাপনা ধ্বংস করার পাশাপাশি সাতজন জৈশ-ই-মোহাম্মদ সন্ত্রাসী, তিনজন পাকিস্তানি সেনা সদস্য এবং 10 জন শত্রু সহযোগীকে নিষ্ক্রিয় করার পদক্ষেপ গ্রহণ করেছিলেন। চড়িলাম মণ্ডলের ছেচুড়িমাই গ্রাম পঞ্চায়েতের কনস্টেবল বিপ্লব সরকারের বাড়িতে গিয়ে চড়িলাম মণ্ডল সভাপতি তাপস দাস, জেলা বিজেপির সদস্য শ্যামল দেবনাথ, চচুরিমাই গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদীপ দেবনাথ, চড়িলাম মণ্ডলের সহ সভাপতি মৃদুল দেবনাথ, চড়িলাম মণ্ডলের সাধারণ সম্পাদক সন্দীপ দাস সহ বিজেপি কার্যকর্তাদের উপস্থিতিতে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। মণ্ডল সভাপতি তাপস দাস ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরের ছবি, উত্তরীয় এবং মিষ্টি তুলে দিন কনস্টেবল বিপ্লব সরকারের হাতে। বিএসএফ কনস্টেবল বিপ্লব সরকার সিন্দুরের 8 ও 9 মের ঘটনায় সকলের কাছে তুলে ধরেন। দেখুন বিস্তারিত অতিথি report, News on Tiprasa.
এটা চড়িলাম মণ্ডলের চেচিমেল পঞ্চায়েতের সিলুটিয়া গ্রাম ধরে। এই গ্রামেরই আমাদের ভাই। আপনারা জানেন যে সিন্দুর অপারেশন মাস দুয়েক আগে আমাদের ভারতবর্ষে মোদিজির নেতৃত্বে সিন্দুর অপারেশন হয়েছে। তো সেনাবাহিনীতে এই সিন্দুর অপারেশনে আমাদের গ্রামেরই ছেলে, এই এলাকার ছেলে বিপ্লব সরকার এই অপারেশনে আসিলেন। গতকালকে আমাদের 15ই আগস্ট উপলক্ষে আমাদের এসপি ডিএম সাহেবের হাত ধরে স্পেশাল রিওয়ার্ড উনি পাইছে। তো আজকে, গতকালকে উনি বিজি ছিলেন, এই কারণে গতকালকে আমাদের আসা হয়নি। তো আজকে 16ই আগস্ট ওনার বাড়িতে ওনার পরিবারের সঙ্গে এসে দেখা করি এবং চড়িলাম মণ্ডলের পক্ষ থেকে ওনাকে আমরা একটা সংবর্ধনা জ্ঞাপন করি।